আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু সাভারটাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল বারান্দায় চলে আসলাম দেখার জন্য যে কয়টা ফুল ফুটেছে। প্রতিদিনকার যে কাজটা সেটাই আর কি করলাম সকালবেলায় উঠে। এরপরে হচ্ছে আজকে একটু পরপর বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছে। এটা গতকাল থেকেই হচ্ছিল। তো সাবাত বাচ্চাটাকে দিয়ে এসে কিছুক্ষণ শুয়েছিলাম। আজকে শরীরটা একদমই ভালো না। আর সকালবেলায় সাবাহাতের দাদুমণিও চলে গেছে, এরপরে এই জন্য শুয়েছিলাম। তো সাবাহাত বাচ্চাটাকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে হচ্ছে আমি ইলিশ মাছ আর গরুর মাংস ভিজিয়ে এগুলো রেডি করে রেখে গিয়েছিলাম। আর এই দুষ্টু বাচ্চাটা আজকে প্লেন বানানো শিখেছে, তো বাসায় এসে আবার প্লেনটা কাগজ দিয়ে বানিয়েছে। আর তাকে হচ্ছে ডিম দিয়েছি, আজকে রুটি দিয়েছি, আর সাথে আমিও ডিম খেয়ে নিলাম। এখানে রান্না করতে আসলাম। আজকে ভাবলাম যে কালো ভুনা করব গরুর মাংসের। সাবাহাত বাচ্চাটা বেশ কয়েকদিন থেকে কালো ভুনা খেতে চাচ্ছিল, তো হচ্ছে করব করব করেও করা হচ্ছিল না। এই জন্য আজকে একদম রাঁধুনি মিক্স দিয়ে কালো ভুনাটা করব। অনেকে বলছিল যে টেস্ট হয়, তো ভাবলাম যে এভাবে করে দেখি। অথেন্টিক স্টাইলে তো খেয়েছি, করে খেয়েছি আমি, তো এভাবে করে দেখি। এখানে হচ্ছে এক্সট্রা সয়া সসটা অ্যাড করতে হয়, আর সব রকমের গুঁড়া মশলা এখানে দেয়াই থাকে। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবই থাকে, কারণ ঝালটা ওনারাই দিয়েছে। এটা হচ্ছে 2 কেজি মাংসের জন্য, তো আমি এখানে অর্ধেক পরিমাণ দিয়েছি মশলা। যেহেতু আমি 1 কেজি মাংস নিয়েছি, তাই আমি বড় প্যাকেট, ছোট প্যাকেট, দুইটা প্যাকেট থাকে, সেটা আমি হচ্ছে অর্ধেক অর্ধেক করে ইউজ করেছি। প্রক্রিয়াটা পুরোই লিখে দেওয়া আছে, সো টেনশনের কিছু নাই। তবে আমি এখানে কি করেছি, আস্ত গরম মশলাও দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি, আদা রসুন বাটাও দিয়েছি, সাথে হচ্ছে পেঁয়াজ কুচি বেশি করে দিয়েছি। তো যাই হোক, কালাভুনা দেখতে কিন্তু কালাভুনার কালারই এসেছে, মাশাআল্লাহ, খেতেও অসাধারণ হয়েছে। আর এই দুষ্টু বাচ্চাটাকে দেখতে আসলাম, এই যে আজকে এই কলমটা কালেক্ট করে নিয়ে এসেছে, এত বড় একটা দুষ্টু। আর সে নাকি এখানে হচ্ছে ফ্যাক্টরি দিয়েছে। আমি বললাম এগুলো কি নোংরা করেছো খাটের উপরে? তো সে আমাকে বলছিল মাম্মাম এগুলো হচ্ছে আমি ফ্যাক্টরি দিয়েছি। এরপরে হচ্ছে আমি বাকি রান্নাটা সারতে চলে আসলাম। এখানে ইলিশ মাছ দিয়ে হচ্ছে ঝিঙ্গা রান্না করব। এই আইটেমটা রান্না করতে গিয়ে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আম্মু যেদিন হচ্ছে ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গা বা ধুন্দুল রান্না করতো, সেদিন হচ্ছে একটু বেশি করে ভাতটা বেশি খাওয়া হতো, মানে অনেকটুকু ভাত খেয়ে ফেলতাম, এত মজা হতো আম্মুর হাতের ইলিশ মাছ আর হচ্ছে ঝিঙ্গার এই তরকারিটা। কি বলবো, রান্না করতে গিয়ে সেই পুরনো দিনের কথা আবার মনে পড়ে গেল। আমাদের সব ভাই বোনেরই খুব পছন্দের আইটেম ছিল ইলিশ মাছ দিয়ে যে কোনো একটা তরকারি হলেই আমরা মজা করে খেয়ে নিতাম। তো সন্ধ্যায় দুষ্টু বাচ্চাটা বলল তার ক্ষুধা লেগেছে, তার জন্য ঘুটানাটা করে একটা নুডলস করে নিলাম। আর নুডলসটা আর ভাজলাম না, একদম সেদ্ধ অবস্থায় ডিম টিম সব সস টস অ্যাড করে দিলাম। এরপরে হচ্ছে দুষ্টু বাচ্চাটাকে একবারেই আমার সাথে নিয়ে খাইয়ে দিলাম। আমি একটু খেলাম আর সে একটু খেলো। এরপরে একটু চা খেয়ে নিচ্ছিলাম। 2 দিন থেকে টানা মাথা ব্যথা করছে, মনে হয় প্রেশার লো হয়ে গেছে, তাই একটা ড্রিঙ্কস খেয়ে নিলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।